পুলিশ এবং শাসক দলীয় এক নেতার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলল এক মহিলা। ঘটনা শ্রীনগর থানার অন্তর্গত মলয়নগর কাঠিয়া বাবা আশ্রম সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকায় দীপা শীলের কাছ থেকে অপর এক মহিলা বেশ কয়েক বছর আগে একটি জায়গা ক্রয় করেন এবং সেখানে তিনি বসত বাড়ি তৈরি করে ওনার স্বামীকে নিয়ে বসবাস করতে শুরু করেন। ইতিমধ্যে ওনার পার্শ্ববর্তী বাড়ির শাসক দলীয় নেতা বলরাম শীলের কুনজর পড়ে ওই মহিলার জায়গায়। বলরাম শীল মহিলা জায়গাটি বিক্রি করার জন্য বারবার চাপ সৃষ্টি করতে থাকে, কিন্তু মহিলা ওনার জায়গাটি বিক্রি করতে অস্বীকার করে। এরপর ওই বলরাম শীল এলাকার কিছু মানুষকে নিজের বশে এনে ওই মহিলার বাড়িতে গিয়ে আক্রমণ করার চেষ্টা করে একাধিকবার। পরে বেশ কিছু আগে এই মহিলা শ্রীনগর থানায় মোট সাতজনের বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করেন। কিন্তু পুলিশ ছজনের বিরুদ্ধে সঠিক মামলা গ্রহণ করলেও সেখানে বেবি দেব নামে এক অভিযুক্তের নাম বাদ দিয়ে অপরিচিত এক মহিলার নাম নথিভুক্ত করে দেয় সেই মামলায়। অবশেষে বাধ্য হয়ে এই মহিলা শনিবার বিকেলে শ্রীনগর থানার পুলিশের বিরুদ্ধে লিখিত আকারে অভিযোগ জমা দেন রাজ্য পুলিশ দায়বদ্ধতা কমিশনের। পাশাপাশি শ্রীনগর থানার বিরুদ্ধে এবং শাসক দলীয় নেতা বলরাম শীলের বিরুদ্ধে সুষ্ঠু বিচারের দাবি জানিয়ে আবেদন করেন রাজ্য পুলিশের সদর দপ্তরে আইজি আইন শৃঙ্খলার কাছে। শনিবার বিকেলে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে ওই মহিলা বলরাম শীল মহিলাদের সঙ্গে অবৈধ সম্পর্ক জড়িত রয়েছে বলে অভিযোগ করেন। পাশাপাশি তিনি গোটা ঘটনাটি সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে তুলে ধরতে গিয়ে অভিযুক্ত বলরাম শীল এবং শ্রীনগর থানার পুলিশের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থার দাবি জানিয়েছেন।
আমি কিছুদিন আগে আগে একটা জায়গা কিনছিলাম আগরতলা। এই জায়গাটা সম্বন্ধে আমার, আমি যার থেকে জায়গা কিনছি, মহিলার নাম দীপা শীল। সে আমার কাছে জায়গা বিক্রি করার পরে সে গেছে গা কলকাতা, এখন কন্টিনিউ কলকাতা থাকে। আমার পাশের বাড়ি একজন আছে বলরাম শীল, শাসক দলের নেতা। সে আমারে কইছে, আমি যত টাকাটা কিনছি তার থেকে দশ হাজার টাকা বেশি দিব, তার কাছে জায়গাটা সাথে সাথে বিক্রি করে দিতাম। আমি বিক্রি না করাতে, কারণ আমি বসত বাড়ি করার আশা আমি বাড়ি করছি, বিক্রি করার আশা বাড়ি করছি না। তখন হের কাছে জায়গাটা বিক্রি না করাতে হ্যাঁ আমার পিছনে হের জায়গা আছে, এই জায়গাটা বিক্রি বিক্রি করছে রাজীব ঘোষের কাছে। আর হ্যাঁ রাস্তা দিছে আমার জায়গার উপরে দিয়া আর দীপা শীলের জায়গার উপরে দিয়া রাজীব ঘোষের চলাফেরার রাস্তা দিছে। এই ব্যাপার নিয়ে আমি তারা বাধা বিঘ্ন করার পরে এলাকার থেকে কিছু ডিভোর্স পার্টি, স্বামীর সঙ্গে যোগাযোগ নাই, কিছু বিধবা মহিলা, কিছু মদ বিক্রি করে মহিলা, জঘন্য মেয়ে লোক আইনা আমার মারধরের জন্য বাড়িতে আইসে। সেই ব্যাপার নিয়ে আমি শ্রীনগর থানার ওসি সাহেবরে জানানো হয়েছে। শ্রীনগর থানার ওসি কিছু এফআইআর কাজে লাগায়, কিছু লাগে না। আমি অনেকবার এফআইআর দিতে দিতে আমার একটা এফআইআর শুধু সদর এসডিএম সাহেবের কাছে হান্ড্রেড সেভেন সেকশন দিয়ে একটা কেস পাঠাইছে। আর আমার কেসটা আমি বাধ্য হইয়া মাননীয় মহামান্য আদালতে আমি ডিস্ট্রিক্ট কোর্টে বর্তমানে কেসটা চলতেছে, যার নাম্বার কেস নাম্বার ছিল ক্রিমিনাল বাইশ চব্বিশ কেস নাম্বার। তারপর তাই এইখান থেকে নিয়ে কেস উড়ানোর লাগা আমার থেকে কেস ডিস্ট্রিক্ট কোর্টে কেস উড়াইতাম, এলাকার প্রধান এবং এই সমস্ত আনক্যারেক্টার মহিলার রান্না আমার বাড়ি ঘরে ভাঙ্গা ছুড়ে আমার পিলার ভাঙছে, গেট ভাঙছে, ভাঙ্গা আমার মারধর, আমার হাজবেন্ডের মারধর করার লাগে বাড়ি ঘরে অত্যাচার অনাচার শুরু করছে। সেই ব্যাপার নিয়ে আমি আবারও ওসি সাহেব এফআইআর দিয়ে জানাই, কিন্তু তারা রিসিভ দেয় না। বাধ্যমূলক আমি পোস্ট অফিসে পোস্ট অফিসে রেজিস্ট্রি স্পিড পোস্ট অফিস করে আমি ওসি সাহেবের নিকট চিঠি পাঠাই, এফআইআর পাঠাই। সেই এফআইআর আমার একটা কেস দিছে, কিন্তু আমি যার নামে আসামি বানাইছি, সাতজন আসামি ছিলেন, সেই আসামিগুলা নাম ডিস্ট্রিক্ট কোর্টে এখনও কেস চলা চলাকালীন তারা ওসি সাহেব, শ্রীনগর থানার ওসি সাহেবে আমার কেসটা নিয়ে ছয়জন আসামিরে সঠিক দিছে, একজন আসামিরে লুকায় রাখছে, তার নাম বেবি দেব, স্বামী নাই। এই বেবি দেবে বলরাম শীল নামের লোকটার সঙ্গে অবৈধ সম্পর্ক, কারণ বলরাম শীল সে একজন চরিত্রহীন লোক, সে একজন চরিত্রহীন লোক, সে একজন চরিত্রহীন লোক, আনক্যারেক্টার লোক। তার নিজের স্ত্রী নাই, মারা গেছে, তার ছেলে তার সঙ্গে সম্পর্ক নাই, বাড়িতে আসে না, অন্যদিকে থাকে বিভিন্ন জায়গায়। তার মেয়ে কলকাতা থাকে, সে আসে না। তার মেয়ে থেকে আমি জায়গা কিনছিলাম, সে আসে না। তার বাড়ির মধ্যে তার ব্লাড কানেকশন কেউ নাই। তে বিভিন্ন দেশের থেকে বর্ডার গুলচ করে লুকানে, কোথায় কোথায় তেলিয়ামুড়ার লুকানে, আগরতলা এই এলাকার কিছু খারাপ চরিত্রে মেয়ে লোকাই না, হে নাইট হল দিন হল করে, হে কন্টিনিউ হের বাড়ির মধ্যে অবৈধ অসম্পর্ক কাজকর্ম চালায়। সে চাইতাছে এখন অসভ্য মেয়ে লোক দিয়া আমার আমার স্বামীরে প্রাণনাশ করব, হুমকি দিব, মার্ডার করব, খুন করব। তে টাকার বেনিফিটে মেয়ে লোক আনতাছে। আজকে আমি কমপ্লেন করছি এই সমস্ত ব্যাপার নিয়ে। আমার নামে দুইটা মহিলারে দিয়া দুইটা কেস করাইছে হান্ড্রেড সেভেন এসডিএম সদরের কাছে। তখন এই সময় আমি আজকের ডেটে একটা পাইছি, আজকে কত ডেট, আজকে দুই হাজার পঁচিশে আমার আজকে শ্রীনগর পিএসের একজন পুলিশ পুলিশের লোক আমার একটা সমন ধরাইয়া দেয়, সে নাকি সন্ধ্যারানী বণিক, সে সন্ধ্যা বণিক, তার থাকে বাড়ি কৃষ্ণনগর টাউনে কদমতলা। আর তে পার্সোনাল একটা ছোটো জায়গা কিনছে আমার পাড়াত, কিনে একটা ভাড়াটিয়া দিছে, দুই দিন পরে পরে ভাড়াটিয়ার নাম দিয়ে আমার বাড়ির একটা গভর্নমেন্ট জল আনে আনছিলাম, সে জলের লাইন কেটে তার ভাড়াটিয়ার জল দিছে। তা তো আমি কোনো অভিযোগ করছি না। যখন আমার জল বন্ধ হয়েছে তখন আমি থানা থানা জানাইছি, সবখানে জানাইছি। আজকে আমি অভিযোগ করছি এই বিষয় নিয়ে, দারোগাবাবু কেন আমার এই আসামিরা বাঁচায় রাখছে, কি সম্পর্ক দারোগা?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.